আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আপনাদের সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমাদেরকে একটি টিউবওয়েল সংগ্রহ করতে হবে। আজ যে টিউবওয়েলটি সংগ্রহ করব সেই টিউবওয়েলটি উল্লাপাড়া বাজার থেকে সংগ্রহ করে আমরা নিয়ে যাব উল্লাপাড়ার কাওয়াক গ্রামে। সেখানে বেশ কয়েকটি পরিবার দীর্ঘদিন যাবৎ পানির অভাবে আছে, বিশুদ্ধ পানির জন্য দীর্ঘদিন যাবৎ তারা কষ্ট করে আসতেছে। দূর দূরান্ত থেকে তাদেরকে ঘর গৃহস্থালের পানি, খাবার পানি, বিশুদ্ধ পানি সংগ্রহ করে নিয়ে আসতে হয়। তো বিষয়টি জানার পরে আমরা ওনাদেরকে একটি টিউবওয়েল উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর আজকে আমরা যে টিউবওয়েলটি সংগ্রহ করতে যাচ্ছি সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে ইউএস প্রবাসী আওলাদ মাসুদ ভাই এবং শিল্পী ভাবি। ওনাদের অর্থায়নে আসুন বন্ধুরা, আজকের টিউবওয়েলটি সংগ্রহ করে নেই উল্লাপাড়া বাজার থেকে। মজনু ভাই, ভালো আছেন?
ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বিজয় দিবসের শুভেচ্ছা।
হ্যাঁ ভাইজান চলেন।
আলহামদুলিল্লাহ, বিজয় দিবস উপলক্ষে সবকিছু বন্ধ আছে। আমরা ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা এখান থেকে আজকে টিউবওয়েল সংগ্রহ করব। মজনু ভাই, লিস্ট হয়ে গেছে ভাই?
হ্যাঁ ভাইজান লিস্ট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে যা যা লাগে, পানির পাম্প, টিউবওয়েলের হেড, যন্ত্রপাতি যা যা প্রয়োজন সব আমরা তুলে নিয়ে চলেন রওনা দেই। ইতিমধ্যে কিন্তু 11টা বেজে পার হয়ে গেছে। চলেন, দেরি করা যাবে না। তাহলে আমাদেরকে সব তুলে দাও।
এই যে আর আপনাদের 10 ফিট পাইপ বাদছিল।
মজনু ভাই, সব উঠেছেন ভাই?
হ্যাঁ ভাইজান সব উঠেছে। এই যে স্টিল পাইপ, টিউবওয়েলের হেড, ফিল্টার পাইপ আর টেপাটা।
টিউবওয়েল, আচ্ছা, যা যা দরকার হয় সব নিয়ে নেন। চলেন আমরা রওনা দেই।
বন্ধুরা, আমরা টিউবওয়েলের মালপত্র সব নিয়ে চলে আসছি কাওয়া গ্রামে। এখানে বেশ কয়েকটি পরিবার আপনাদেরকে আমরা দেখাবো। এই বাড়ি, তার পাশের বাড়ি এবং বেশ কয়েকটি বাড়ি দীর্ঘদিন যাবৎ পানির জন্য কষ্ট করে আসতেছে। ওনাদের সকলের জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করতে আমরা সক্ষম হয়েছি। আমেরিকা থেকে আওলাদ মাসুদ ভাই এবং শিল্পী ভাবি আমাদেরকে টিউবওয়েলটি উপহার পাঠিয়েছেন, সেটি ওনাদের জন্য ওনাদের বাড়ির আঙিনাতে স্থাপন করে দিব। মজনু ভাই, হ্যাঁ, সব তাহলে নামান একে একে, চলেন আমরা যে জায়গা দেখে টিউবওয়েলটা স্থাপন করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের তো টিউবওয়েল নাই না?
না, টিউবওয়েল নাই, পানির খুব কষ্ট, সমস্যা।
কয়টা পরিবারের এরকম টিউবওয়েল নাই আপনাদের এখানে?
এই তিনজন গাড়ি।
টিউবওয়েলের ব্যবস্থা করতে পারেন নাই?
না, সেই জন্য আপনার কাছে ইনশাল্লাহ কাকুতি করছি। ভাই বলছিলাম যে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিলি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করতে আমরা সক্ষম হয়েছি। আমেরিকা থেকে আমাদেরকে এক ভাই এবং ভাবি আপনাদের জন্য একটা টিউবওয়েল পাঠিয়েছে, তো আমরা আজকে আপনাদের এখানে স্থাপন করে দিচ্ছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখবেন যেন আশেপাশে যারা আছে দূর দূরান্ত থেকে পানি আনে, তারা যেন আপনার এখান থেকে পানি নিতে পারে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি দিচ্ছেন আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আর ভাই ভাবি ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ওনারা যেন এরকম আরও বেশি বেশি আপনাদের মতো মানুষজনের যেন সহযোগিতা করতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখি কাকু, আমরা আসার আগেই আপনি শুরু করে দিচ্ছেন, তো আমরা যদি না আসতাম টিউবওয়েল না, আপনি কি করতেন তাহলে?
হ্যাঁ সব দিছি। হ্যাঁ, আমরা বোর্ডিং শুরু চালা গেলাম না।
ও, বোরিং করে রেখে চলে যেতেন। ও আচ্ছা, যাই হোক, কাকুরা কিন্তু কাজ আগেই শুরু করে ফেলছে। যেহেতু বন্ধুরা আজকে মহান বিজয় দিবস, বাজারঘাট বন্ধ, দোকানপাট বন্ধ, আমরা বলে কয়ে দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসতে সক্ষম হয়েছি, এই জন্য একটু দেরি হয়ে গেছে। তারপরে আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। এখন আমরা টিউবওয়েল স্থাপনের কাজ শুরু করবো ইনশাল্লাহ।
মজনু ভাই,
ভাইজান।
পাইপ তো গাড়তেছেন, বোরিং করতেছেন, কয়টা গেল পাইপ?
হ্যাঁ ভাইজান, পাইপ গেছে হলো আপনার 3টা যেতেছে।
তিনটা যাচ্ছে।
হ্যাঁ, লিয়ার তো ভালোই হওয়ার কথা, লিয়ার আছে।
লেয়ার কেমন এখানকার?
এই লিয়ার থাকলে, লিয়ার থাকলে পরে আয়রন হবে না।
লেয়ার পাওয়া গেছে? আয়রন হবে না?
না
মাশাআল্লাহ, যাক তাহলে বেশ ভালোই মনে হচ্ছে। তিনটা পাইপেই লেয়ারের সন্ধান পাওয়া গেছে। আমরা যেতে থাকি, দেখি কতগুলো পাইপ যায়। মজনু ভাই, আপনি কি জানেন দান হিসাবে কোন দান সবচাইতে উত্তম?
ভাইজান, দান হিসাবে সবচেয়ে উত্তম হলো যেটা পানির দান, ওইটা হলো সবচেয়ে উত্তম।
হ্যাঁ, মজনু ভাই ঠিকই বলছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পানি পান করানো সবচাইতে উত্তম দান।
হ্যাঁ, উত্তম দান,
আল্লাহ তাআলার নৈকট্য লাভের যে কয়েকটি উপায় আছে তার ভিতর একটি সহজ উপায় হচ্ছে মানুষকে পানি পান করানো। কাজেই যদি কেউ টিউবওয়েল স্থাপন করে দেন, তৃষ্ণার্ত মানুষজনের জন্য পানির ব্যবস্থা করে দেন, তাহলে আল্লাহ তাআলার কাছে এটি সবচাইতে উত্তম দান হিসেবে গণ্য হয়।
উত্তম দান
কাজেই বন্ধুরা, আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতাতে। আমরা আশা করব আপনারা এরকমই সাহায্য সহযোগিতা আমাদের সাথে অব্যাহত রাখবেন, যেন আমরা এরকম বেশি বেশি পানির ব্যবস্থা করে দিতে পারি। এই প্রচেষ্টা আমাদের থাকবে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো মজনু ভাই, টিউবওয়েল স্থাপন করেন, আমরা দেখতে থাকি।
ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ।
মশা কামড়াতে মেরে হেলাইল।
ওখানে কিছুই পাই না, ফেলে আমি
কাকু,
হ্যাঁ কোন
লেয়ার পাইছেন?
পাছিলাম, আবার ছেড়ে গেছে আবার।
ও, ছেড়ে দিছে একবার, আরো ভিতরে যেতে হবে।
আরো ভিতরে যাবে,
ও, তার মানে অনেক ডিপ আজকে, লেয়ার পাইতে মনে হচ্ছে একটু কষ্টই হবে,
বেশি যাওয়া লাগবে। হয়
পাইপ বেশি লাগবে।
বেশি লাগবে তাই
আচ্ছা, সমস্যা নাই, করতে থাকেন। আর এখানে মনে হচ্ছে মশা কামড়াচ্ছে না?
একেবারে কামড়ায় খালি পুরো
হ্যাঁ, একটু চিপা চাপা এলাকা তো, মশার আক্রমণ একটু বেশি মনে হচ্ছে।
বস। বস।
কি আর করার, মশার কামড় খেয়ে কাজ করেন। হ্যাঁ, মশা বুঝছে আপনার রক্তের টেস্ট বেশি মনে হয়, তাই না? এই জন্য মশা আপনাকেই কামড়াচ্ছে। তো দিনের মশা আবার একটু বিপজ্জনক। যাই হোক, দেখে শুনে কাজ করেন, অসুস্থ হওয়া যাবে না। বোরিং করার কাজ কিন্তু চলমান আছে, 3-4টা পাইপ ইতিমধ্যে চলে গেছে, আরও পাইপ যাবে, কারণ এখনো পর্যন্ত লেয়ার পাওয়া যায় নাই। একবার নাকি পেয়েছিল, আবার ছেড়ে দিয়েছে, আরও ভিতরে যেতে হবে। আর মজনু ভাই জানালেন এই এলাকায় নাকি মোটামুটি পানি ভালো পাওয়া যায়, স্বচ্ছ পানি এই এলাকায় পাওয়া যায়, আয়রন ফ্রি। তো দেখা যাক আজকে আমরা যে টিউবওয়েলটি স্থাপন করতেছি কয়েকটি পরিবারের জন্য, এখানে আয়রন ফ্রি পানি পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ স্বচ্ছ আয়রন ফ্রি পানি ওনারা খেতে পারবেন। মজনু ভাই, কাজ করতে থাকেন, আমরা আর কোথায় যাব, আমরা অপেক্ষা করি।
এত বুঝিস এত বুঝিস বিএনপি ঠিক পারে।
কাকু, লেয়ার পাওয়া গেছে?
হ্যাঁ তো ইনশাল্লাহ পাওয়া গেছে,
ও, বালু পাওয়া গেছে না?
পাওয়া গেছে, সব দিয়ে লাগবে।
ও, তাহলে আর বেশি একটা সময় মনে হয় অপেক্ষা করতে হবে না, না?
হ্যাঁ হ্যাঁ না, তা হওয়া লাগবে।
আজকে কিন্তু প্রচন্ড শীত, তাড়াতাড়ি কাজ শেষ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো তাও জ্যাকেট জুকেট পরে আছি, আপনারা তো ঠান্ডা পানিতে কাজ করতেছেন, একটু কষ্টই হচ্ছে। তাড়াতাড়ি কাজ শেষ করবেন, আমরা তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাব। হ্যাঁ, ওনাদেরকে পানি তুলে দিয়ে, ফ্রেশ পানি বুঝাই দিয়ে আমরা এখান থেকে রওনা দেবো ইনশাল্লাহ। কাকু, বোরিং এর কাজ শেষ?
হ্যাঁ,
কি পাইপ দিতে হবে এখন? আচ্ছা, বিসমিল্লাহ, আমরা ফিল্টার দিয়ে দেই পানির জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কয়েকটি পরিবারের জন্য পানির সুব্যবস্থা করা হচ্ছে, পাচ্ছেন?
হ্যাঁ বলছি স্যার তো।
আচ্ছা, এখন একে একে পাইপগুলা সেটিং করেন, তারপরে টিউবওয়েল লাগাই দেন। টিউবওয়েল ঠিকঠাক করে নেবেন এখন।
হ্যাঁ ভাইজান, উল্টা করে লাগানো আছে তো, সিধে করে লাগাতে
হ্যাঁ, হ্যান্ডেলটা সোজা করে নিতে হবে।
চেক বল টেক বল সেরে দিতে হবে,
হ্যাঁ,
ভিতরে পেলেন যা টাইট দিতে হবে।
ও, ভিতরে বেশ কিছু কাজ থাকে না?
হ্যাঁ, কাজ থাকে।
ও আচ্ছা, মজনু ভাই টিউবওয়েল এখন সেট করে নিচ্ছে, তারপরে স্টিলের পাইপের উপরে সেটা বসায় দিলেই আমরা বিশুদ্ধ পানি পেয়ে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ কেটে দিতে হুম হুম দাও বাস হুম মিলে দাও কিছু আরো আছে।
ভাই পানি উঠতেছে?
হ্যাঁ ভাই, এই যে পানি উঠতেছে,
আলহামদুলিল্লাহ।
মাত্র লাগাইলাম, একটু ঘোলা আসতেছে, কিছুক্ষণ পরেই পরিষ্কার পানি পাওয়া যাবে।
হ্যাঁ, পরিষ্কার পানি পাওয়া যাবে। আচ্ছা, টিউবওয়েল তো হলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, মাসুদ ভাই শিল্পী ভাবির জন্য দোয়া করেন।
দোয়া করেন, ধন্যবাদ তোকে।
আচ্ছা, আর আপনাদের জন্য যে টিউবওয়েল স্থাপন করা হলো, আশা করব আপনারা কয়েকটা পরিবার এই পানি ব্যবহার করবেন এবং আশেপাশ থেকে যদি কেউ পানি চাইতে আসে সবাইকে পানি দেবেন।
আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সমস্যা নাই, পানির জিনিস তো কেউ মানা করে না, যেমন আপনি মানা করেন আমাদের দিলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের আর পানির জন্য কোনো সমস্যা হবে না।
হবে না।
আলহামদুলিল্লাহ। বাহ, একটু পরেই পরিষ্কার পানি পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আমেরিকা প্রবাসী মাসুদ ভাই এবং শিল্পী ভাবির উপহারের টিউবওয়েল আজ আমরা উল্লাপাড়ার কাওয়া গ্রামের কয়েকটি অসহায় পরিবারের জন্য স্থাপন করে দিলাম। তো আশা করছি ওনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে প্রয়োজনীয় পানি টেনে আনতেন, সেই পানি আর টেনে আনতে হবে না। আজ থেকে নিজেদের বাড়ির টিউবওয়েলের পানি ঘর গৃহস্থালির কাজে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ মাসুদ ভাই এবং শিল্পী ভাবিকে, ওনাদের এই যে উপহারের টিউবওয়েল অসহায় কয়েকটি পরিবারের জন্য আমরা স্থাপন করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। মজনু ভাই, গোছগাছ করে নেন, চলেন আমরা রওনা দিই।
হ্যাঁ ভাইজান।